পিতৃপক্ষের অবসান, বুধবারই শুরু হয়ে গেল দেবীপক্ষ। মহালয়া থেকেই পুজোর আনন্দের রেশ শুরু। এরই মাঝে বঙ্গজুড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদের ঢেউ। তবে বাঙালির আনন্দযজ্ঞে সামিল হতে কলকাতায় আসছেন প্যারিস অলিম্পিকে জোড়া পদকজয়ী Manu Bhakar. একদিনের ঝটিকা সফরে কলকাতায় আসছেন মনু। একাধিক পুজোর উদ্বোধনও করবেন তিনি। আগামী শনিবার অর্থাৎ পাঁচই অক্টোবর আসছেন ব্রোঞ্জজয়ী শুটার Manu Bhakar. বিমানবন্দর থেকে সরাসরি sreebhumi sporting ক্লাবের পুজো মণ্ডপে যাবেন তিনি। এই ক্লাবের উদ্যোক্তা রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি জানিয়েছেন, মনু শ্রীভূমির পুজোর দর্শন করবেন, তাকে সংবর্ধনা দেওয়া হবে। মঙ্গলবারই এই পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার sreebhumi sporting club থেকে বাইপাসের ধারের একটি হোটেলে যাবেন মনু। সেখানে একটি অনুষ্ঠানে অংশ নেবেন। এরপর বারুইপুরের পদ্মপুকুরে যাবেন তিনি। ওখানেও একটি পুজো উদ্বোধন করার কথা আছে। বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের পুজোর উদ্বোধনেও যাবেন মনু। উল্লেখ্য, সদ্য প্যারিস অলিম্পিকে দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ পদক এনে দিয়েছেন তিনি। ব্যক্তিগত মিক্সড ইভেন্টে জোড়া পদক জিতে ইতিহাস তৈরি করেছেন Manu Bhakar. মিক্সড ইভেন্টে তার সঙ্গী ছিলেন সরবজোত সিং।